যেখানে যত সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ আছে, যে দেশে যত সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ আছে, সমস্ত সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের পাশে দাঁড়িয়ে থাকতে হয়। যারা মেজরিটি, তাদেরকে দায়িত্ব নিতে হয়। যেমন এই পশ্চিম ভারতবর্ষের মুখে হিন্দু যেমন বড় ভাইয়ের কাজ করবে, বাংলাদেশে বড় ভাইয়ের কাজ করবে মুসলিমরা। এটা তো আপনারা মানেন। মানেন কি মানেন না বলুন না, হাত তুলে বলুন, মানেন কি মানেন না, মানেন কি মানেন না বলুন। মানেন তো? সেই বড় ভাইয়ের কাজ আমরা পালন করব। ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে আমরা বড় ভাইয়ের কাজ পালন করব। এই ভারতবর্ষের মাটিতে যেমন বড় ভাইয়ের কাজ হয়, আমি বিশ্বের সমস্ত দেশের কাছে আমি আমার অনুরোধ রেখে যাব, কোন ধর্ম সংখ্যালঘু ধর্ম মানুষের ওপর কোন রকম আঘাত যেন না হয়। যারা বড় তাদের দায়িত্ব নিয়ে সেই দায়িত্ব পালন করতে হবে, বিশ্ব শান্তি প্রতিষ্ঠা করতে হবে। যদিও আমি তো আগেই বলেছি, আমার সংবিধান, আমাদের সংবিধান সেকুলার কান্ট্রির কথা বলে, যদিও বাংলাদেশ পাকিস্তান সেকুলার কান্ট্রির কথা বলে না, কিন্তু হিউম্যান রাইটস, সারা বিশ্বব্যাপী যে হিউম্যান রাইটস রয়েছে, সেই হিউম্যান রাইটসকে আজকে প্রতি সব জায়গায় হিউম্যান রাইটসের কথা হয়। জগন্নাথ টেম্পলের ক্ষেত্রে হিন্দু ছাড়া আর কেউ হতে পারবে না, কাশী বিশ্বনাথ টেম্পলে হিন্দু ছাড়া আর কেউ হতে পারবে না, অথচ ওয়াকফ কাউন্সিলে মুসলিমরা বাদ যাবে। এটা কি ডিসক্রিমিনেশন নেই? এটা কি আর্টিকেল 14 ভায়োলেট হয়নি? কেন হবে? কেন সেই জায়গা হবে? আর্টিকেল 26কে ভায়োলেট কেন করা হচ্ছে? তাই তো প্রশ্ন থেকে যাচ্ছে আজকে, কেন হবে? কেন মুসলিমদের এইভাবে বঞ্চনা করা হবে? তাহলে মুসলিমদের অর্গানাইজেশন, মুসলিমের ওয়াকফ, মুসলিম কন্ট্রোল করে যেটা, সেই অধিকারকে কেড়ে নিয়ে আজ নন মুসলিমে ভর্তি করে দেওয়া হচ্ছে, আর মুসলিম মাত্র 4 জন কম্পালসারি রয়েছে। তাহলে আর্টিকেল 26কে ভায়োলেট করা হলো না? কোথায় গেল মুসলিমরা? মুসলিম তার ধর্মীয় প্রতিষ্ঠানকে, তারা সংগঠনকে করতে পারবে না, নন মুসলিম থাকবে। আপনি দেখুন জগন্নাথ দেব টেম্পল, পুরীর জগন্নাথ দেব টেম্পল, কিংবা আপনি কাশী বিশ্বনাথ মন্দির, এগুলো একটা আইন দ্বারা গভর্ন। সে জগন্নাথ মন্দির টেম্পলই বলুন, কাশী বিশ্বনাথ টেম্পল বলুন, তেলেঙ্গানার ট্রাস্ট বলুন, বিভিন্ন রাজ্যের বিভিন্ন আইন বলুন, তারা বিভিন্ন মন্দির বলুন, তারা আইন দ্বারা গভর্ন। কিন্তু সেই আইনে কি বলা আছে? সে জগন্নাথ দেব টেম্পলই বলুন, কাশী বিশ্বনাথ মন্দির বলুন, সেখানে কিন্তু বলা আছে Non Hindus will not be allowed to be the member in the board. তাহলে জগন্নাথ টেম্পলের ক্ষেত্রে হিন্দু ছাড়া আর কেউ হতে পারবে না, কাশী বিশ্বনাথ টেম্পলে হিন্দু ছাড়া আর কেউ হতে পারবে না, অথচ ওয়াকফ কাউন্সিলে মুসলিমরা বাদ যাবে। এটা কি ডিসক্রিমিনেশন নেই? এটা কি আর্টিকেল 14 ভায়োলেট হয়নি? কেন হবে? কেন সেই জায়গা হবে? আর্টিকেল 26 কে ভায়োলেট কেন করা হচ্ছে? তাই তো প্রশ্ন থেকে যাচ্ছে আজকে, কেন হবে? কেন মুসলিমদের এইভাবে বঞ্চনা করা হবে? বলছে যে it is a secular character. মেনে নিচ্ছি আমি যে ওয়াকফ বোর্ড যদি সেকুলার হয়, তাহলে পুরীর জগন্নাথ মন্দির আর কাশীর বিশ্বনাথ মন্দির তো সেকুলার, সেটাও তো আইন দিয়ে তৈরি। তাই যদি হয়ে থাকে, সেটাই যদি সেকুলার যদি ধারণা থাকে, আমার কোনো আপত্তি নেই মেনে নিতে। তাহলে পুরী এবং কাশীতে কেন non Hindus are not allowed to enter into the premises? কেন হবে? কেন হবে? তফাৎ তো হতে পারে না, ভারতবর্ষের আইন তো হতে পারে না। অধিকার, মুসলিমদের অধিকার কেড়ে নেওয়া তো যেতে পারে না। তাই জন্য আজকে অনেক বেশি করে আমাদের এ প্রতিবাদ করতে হচ্ছে। অনেক কিছু রয়েছে, অনেক কিছু রয়েছে, এর মধ্যে থেকে আমার অনেক কিছু বলার ছিল, আমি তো বললাম, আমি কয়েকটা ইম্পর্টেন্ট জায়গা আপনাদের বলে দেবো। সেকশন 40, যে ওয়াকফ বোর্ড তৈরি হয়েছিল, যে ওয়াকফ বোর্ড আজকে রাজ্যে রাজ্যে ওয়াকফ বোর্ড রয়েছে, ওয়াকফ বোর্ড দেখে, সেই ওয়াকফ বোর্ডই ডিসাইড করে কোন জমিটা কার, তাদের ইনভেস্টিগেশন, তাদের এনকোয়ারি, আর সেই ওয়াকফ বোর্ডকে তুলে দিয়ে একটা পুতুল বানিয়ে দেওয়া হয়েছে, একদম পুতুল। ওয়াকফ বোর্ডকে একটা পুতুল বানিয়ে দেওয়া হয়েছে, দন্তবিহীন একটা পুতুল তৈরি করে দেওয়া হয়েছে। লাভটা কি হচ্ছে? সব কন্ট্রোল নিতে হবে কেন্দ্রীয় সরকারকে। রাজ্য সরকারের আগে অধিকার ছিল যে রুলস ফ্রেম করার অধিকার ছিল, আজকে সেই অধিকারকে কেড়ে নেওয়া হয়েছে, সেই রুলসের অধিকারকে কেড়ে নেওয়া হয়েছে। রাজ্য সরকার এখন আর রুলস তৈরি করতে পারবে না, কেন্দ্রীয় সরকার আসার অধিকার কেন্দ্রীয় সরকার ফিরহাদ হাকিম এসছে।
বৃষ্টি প্রায় থেমে গেছে, একটু বসুন বসুন।
হ্যাঁ, তাহলে কেন্দ্রীয় সরকার, এ ভাই এই একটু চুপ করে, এবার
আপনারা চলে আসুন, এদিক থেকে চলে আসুন, এই সেকেন্ড রোয়ে চলে আসুন, সেকেন্ড রোয়ে।
এবার চুপ। কেন্দ্রীয় সরকার, এই আর মাইকে বলো না ভাই, আমি এবার শেষ করব।
টুপি টুপি সব সেকেন্ড রোয়ে।
কেন্দ্রীয় সরকার আজকে রাজ্য সরকারের অধিকারকে কেড়ে নিচ্ছে, তাহলে ফেডারেল ক্যারেক্টারটাকে নষ্ট করা হচ্ছে কিনা?
এটা খুলে দে, এটা।
ভারতবর্ষে ফেডারেল ক্যারেক্টার রয়েছে, সেই ক্যারেক্টারটাকে যারা নষ্ট করছে তার নাম মোদী সরকার। বিভিন্ন দিক আমি আপনাদের তুলে ধরেছি, বিভিন্নভাবে আমি তুলে ধরেছি। যদিও এই আইন নিয়ে বলতে গেলে বলেইছি আমার 2 থেকে 2.5 ঘন্টা 3 ঘন্টা চলে যাবে। গত 3.5 মাস ধরে নাদিম জানে, নাদিম একটু বাইরে বেড়াতে গেছিল, কিন্তু আমি বাইরে বেড়াতে যাইনি। আমি বরঞ্চ বাইরে যাওয়ার প্রোগ্রাম ক্যান্সেল করে দিয়েছিলাম ওয়াকফ বিল নিয়ে। এবার আমার একটু বিদেশে যাওয়ার কথা ছিল, স্ত্রীর সঙ্গে কথাও বলেছিলাম, কিন্তু ওয়াকফ বিল থাকার জন্য এবার বিদেশ যাওয়া এবারই ভেবেছিলাম, অন্যবার আমি যাই না, ক্যান্সেল করেছি। প্রতি সপ্তাহে আমরা দুদিন করে 8 ঘন্টা 10 ঘন্টা করে ওয়াকফ বিল নিয়ে আলোচনা করেছি। আপনাদের মনের মধ্যে অনেকের প্রশ্ন থাকতে পারে, আর সেই প্রশ্নেরও আমি আপনাদের কাছে জবাব দিয়ে যাব। আমি আগে একটা ইন্টারভিউতে আমায় বলেছিলাম, আমাকে সবাই জিজ্ঞেস করেছিল যে আচ্ছা বোতল কেন ভাঙতে হলো, কেন হলো? আপনি বিশ্বাস করবেন, নাদিমুল সেদিন উপস্থিত ছিল, কলকাতার হাইকোর্টের একজন প্রাক্তন জজ যিনি বিজেপি হয়েছেন, কি অকথ্য ভাষায় আমাকে গালাগাল দিয়েছিল আপনারা ভাবতে পারবেন না। সেই ভাষার কথা আমি আপনাদের কাছে বলতে পারবো না। আমার মাকে নিয়ে, আমার বাবাকে নিয়ে, আমার স্ত্রীকে নিয়ে যে নোংরা ভাষা এই অভিজিৎ গঙ্গোপাধ্যায় ব্যবহার করেছিল আপনারা ভাবতে পারবেন না। দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম এই লোকটা কি করে কলকাতা হাইকোর্টের জজ হয়, এইরকম একটা নোংরা লোক কি করে কলকাতা হাইকোর্টের জজ হয়েছিল, কার আশীর্বাদ তার মাথায় ছিল যে যার জন্য কলকাতা হাইকোর্টের জজ হয়েছিল। আমার দিকে তেড়ে এসেছিল মারবার জন্য, নাদিম is was present. আমি এতটাই ক্ষিপ্ত হয়ে গেছিলাম যে বোতলটা আমার হাতে ছিল সেটাকে টেবিলের মধ্যে ভেঙেছিলাম, তার থেকেই আমার ইনজুরি।
তারপর বোতল আমার হাত দিয়ে গলে গেছে, ধরতে পারিনি, রক্ত, প্রচুর রক্ত বেরোচ্ছে। দুঃখ কি জানেন, অত বড় আঘাত পেলাম, রক্তর বন্যা বইছে। আমি নিচে অ্যানেক্সির বিল্ডিং এ হসপিটালে গেছি, চেয়ারম্যান সহ বিজেপির কেউ আমাকে দেখতেও আসেনি। তখন কি হলো কল্যাণজি, ভাবুন। এই ওদের অ্যাপ্রোচ, এই ওদের অ্যাপ্রোচ। গালাগাল অনেক শুনেছি। এই ওয়াকফ বিল প্রতিবাদ করতে যে আমি এত গালাগাল শুনেছি, এত গালাগাল শুনেছি, এত সমালোচনা শুনেছি, সে দলের বাইরে হোক আর দলের দু একজন তার মধ্যে থেকেই হোক না কেন, আমি তাতে এতটুকু আমি চিন্তিত নই, আমার লড়াই চলবে। हम तो पहले ही बोल दिया, जितना खून निकालना है निकाल जाएंगे, लेकिन मेरा जंग, मेरा पार्टी का जंग, मेरा दीदी का जंग communal force, non secular force का विरुद्ध में ये देश का धरती में जारी रहेंगे, जारी रहेंगे, जारी रहेंगे। हम लोग एक साथ लड़ेंगे। যেখানে যত সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ আছে, যে দেশে যত সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ আছে, সমস্ত সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের পাশে দাঁড়িয়ে থাকতে হয়। যারা মেজরিটি তাদেরকে দায়িত্ব নিতে হয়। যেমন এই পশ্চিম ভারতবর্ষের মুখে হিন্দু যেমন বড় ভাইয়ের কাজ করবে, বাংলাদেশে বড় ভাইয়ের কাজ করবে মুসলিমরা। এটা তো আপনারা মানেন, মানেন কি মানেন না বলুন না, হাত তুলে বলুন, মানেন কি মানেন না, মানেন কি মানেন না বলুন, মানেন তো? সেই বড় ভাইয়ের কাজ আমরা পালন করব। ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে আমরা বড় ভাইয়ের কাজ করব, পালন করব। এই ভারতবর্ষের মাটিতে যেমন বড় ভাইয়ের কাজ হয়, আমি বিশ্বের সমস্ত দেশের কাছে আমি আমার অনুরোধ রেখে যাব, কোন ধর্ম সংখ্যালঘু ধর্ম মানুষের ওপর কোন রকম আঘাত যেন না হয়। যারা বড় তাদের দায়িত্ব নিয়ে সেই দায়িত্ব পালন করতে হবে, বিশ্ব শান্তি প্রতিষ্ঠা করতে হবে। যদিও আমি তো আগেই বলেছি, আমার সংবিধান, আমাদের সংবিধান সেকুলার কান্ট্রির কথা বলে, যদিও বাংলাদেশ পাকিস্তান সেকুলার কান্ট্রির কথা বলে না, কিন্তু হিউম্যান রাইটস, সারা বিশ্বব্যাপী যে হিউম্যান রাইটস রয়েছে, সেই হিউম্যান রাইটসকে আজকে প্রতি সব জায়গায় হিউম্যান রাইটসের কথা হয়। সেই হিউম্যান রাইটস আজ বাংলাদেশে যদি কোনো মানুষের হিউম্যান রাইটস বঞ্চিত হয়ে থাকে, সরকারের উচিত সেই মানবিক অধিকার, সেই মানুষের অধিকার ফিরিয়ে দেওয়া। আমার 43 বছর আমার জীবন কেটে গেছে, সংবিধান পড়তে পড়তে আমার জীবন কেটে গেছে। আমি আজও মনে করি আমি ছাত্র, সংবিধানের ছাত্র। আমার চিন্তা ভাবনা, আমার যা কিছু আছে সংবিধানকে মাথায় রেখে আমার চিন্তা ভাবনা থাকে। সংবিধানের আমি পূজারী। আমি যদি মা কালীর পূজারী হই, আমি যদি শিবের পূজারী হই, আমি যদি দেবতার পূজারী হই, আমি আমার সংবিধানেরও পূজারী, ভারতবর্ষের বুকে সংবিধানের পূজারী। সেই সংবিধানের ভাষা একে ন্যারোভাবে দেখা যায় না, পেডেন্টিক ওয়েতে দেখা যায় না। সংবিধানে কখনো কোনো সরকার বা কোনো কোর্ট সাংবিধানিক অধিকারকে কমাতে পারে না, সাংবিধানিক অধিকারকে ছোট করতে পারে না। সবাইকার কাজ কি? সাংবিধানিক অধিকারকে আরো বেশি করে প্রতিষ্ঠিত করা, সাংবিধানিক অধিকারকে আরো এগিয়ে নিয়ে আসার। তাহলে আজ কেমন একটা আইন আসবে যে আইন ভারতবর্ষের সংখ্যালঘু সম্প্রদায়ের সাংবিধানিক অধিকারকে ক্ষুণ্ণ করা হবে, সাংবিধানিক অধিকারকে কেড়ে নেওয়া হবে। আপনারা যারা মহিলা আছেন, যারা মুসলিম মহিলা আছেন, তাদের কাছেও আমি বলে যাব, শুনে রাখুন, এই যে বিজেপি সরকার মিথ্যে কথা বলছে, এই বিজেপি সরকার বলেছে না আপনাদের মুসলিমদের মহিলাদের প্রতিনিধিত্ব বাড়িয়ে দেওয়া হবে। কিরণ রিজিজু যে কথা বলেছে মিথ্যে কথা, মিথ্যে কথা, মিথ্যে কথা। আমি আপনাদের আইন থেকে পড়ে দেখিয়ে বলে দিলাম, কোন মুসলিম, কোন একজন মুসলিম অধিকার তারা বাড়ায়নি। আমি ভাবতাম যদি হতো, যদি বলতো এই 20 জনের মধ্যে 6 জন মুসলিম মহিলা থাকবে, 10 জন মুসলিম মহিলা থাকবে, আমি গ্রহণ করে নিতাম এই বিল। ক্ষমতা থাকে কেন্দ্রীয় সরকার, আপনি বলুন না এই 20 জনের মধ্যে 10 জন মুসলিম মহিলা থাকবে, বলে দিন, মেনে নেব, বলুন মেনে নেব। ছোট্টখানা একখানা মিথ্যে কথা বলে মুসলিম মেয়েদেরকে ভড়কানো হচ্ছে, ছি, লজ্জা লাগা উচিত। তাই বক্তব্য দীর্ঘায়িত করব না। বন্ধু ফিরহাদ হাকিম, ভাই ফিরহাদ হাকিম, কলিগ ফিরহাদ হাকিম আজ এসে গেছে, বক্তব্য রাখবে। সারা পশ্চিম বাংলা জুড়ে ববি ঘুরে বেড়ায়, ববি কাজ করে, আমিও যাব। আমার কাছেও সারা ভারতবর্ষ জুড়ে অনেক জায়গা থেকে আমন্ত্রণ এসছে। পুজো গেছে, জেপিসি গেছে, তারপরই পার্লামেন্ট শেষ হয়েছে, এরপর নিঃসন্দেহে যাব। তো আমার সংখ্যালঘু ভাই, ভারতবর্ষের বুকে যত সংখ্যালঘু ভাই, তাদের পাশে দাঁড়াবো, তাদের বোঝাবো আইনটা কি আছে, নিঃসন্দেহে করব। দিদির পারমিশন নিয়ে, দিদিকে নিয়ে, দিদির পারমিশন নিয়ে করব। একটা কথা জেনে রাখবেন, আমি শেষ করব যে কথা বলে, এই ভারতবর্ষের বুকে যে লড়াই সংখ্যালঘুদের জন্য যে লড়াই দিতে পারে, একা লড়াই দিতে পারে, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি নাম মমতা বন্দ্যোপাধ্যায়।